নমস্কার। পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির পক্ষ থেকে আপনাদের আজকে সকালে সূচিত করা হয়েছে যে আমরা বিকেলে একটি, এখন তো বেলা ছোট, সন্ধে বলা যেতে পারে, আমরা একটি গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে সাংবাদিক সম্মেলন করব। মূলত আমাদের এই আজকে সংবাদ বার্তাতে কারা কারা আছেন ইতিমধ্যে মিডিয়া ইনচার্জ আমাদের রাজ্য কমিটির গুরুত্বপূর্ণ সদস্য তুষারবাবু জানিয়েছেন, আপনাদের মধ্যে ইতিমধ্যে পরিচয় করিয়েছেন, তাদেরকেও আমার সাথে স্বাগত জানাচ্ছি। বেদনার সঙ্গে আজকে এখানে কিছু ভিডিও ক্লিপ খুব অল্প সময়ের, আমরা তিনটে ভিডিও ক্লিপ অল্প সময়ের মধ্যে আপনাদের দেখাবো এবং আপনাদের মাধ্যমে পশ্চিমবঙ্গের জনগণকেও আমরা এটা দেখাতে চাই। সেটা হলো, পশ্চিমবাংলায় বিশেষ করে আমাদের হিন্দু সমাজ এবং বাঙালিরা, বাঙালি হিন্দুরা, তারা এবারের যে উৎসবের মরশুম বা পুজোর মরশুম গেল, তাতে মা দেবী দুর্গার পুজো থেকে শুরু করে কার্তিক পুজো মুর্শিদাবাদের বেলডাঙ্গা, কিভাবে দুষ্কৃতকারী বাহিনী মমতা বন্দ্যোপাধ্যায় যাদের ভোট ব্যাংক বলে পরিচিত করেছেন, সেই গুন্ডা তাদের হাতে কার্যত কিভাবে ছেড়ে দেওয়া হয়েছিল, এবং আমরা অত্যন্ত পরিতাপের সঙ্গে ভারতবর্ষের যে সংবিধান, ধর্ম পালনের অধিকার প্রত্যেকের যেভাবে রয়েছে এবং তাকে সুরক্ষিত রাখার দায়িত্ব সরকারের, সরকারের মানে কেন্দ্রীয় সরকারের হাতে আইন শৃঙ্খলা রাজ্যের থাকে না। Internal security, law and order completely state subject, এবং সেই স্টেট সাবজেক্টে রাজ্য সরকার এবং তার নিয়ন্ত্রণাধীন পুলিশ বাহিনী এই নিয়ন্ত্রণ করেন, এবং সেই কারণে তাদের কাছ থেকে অনুমতি নিতে হয় প্রত্যেকটা পুজোতে বা অনুষ্ঠানে। আমি আপনাদেরকে জানাতে চাই যে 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 ঘটনাগুলো ঘটেছে উত্তরবঙ্গের ফালাকাটাতে, গার্ডেন রিচে কলকাতায়, হাওড়া জেলার শ্যামপুরে, পরবর্তীকালে লক্ষ্মী পুজো বাদ যায়নি, বজবজে নোদাখালী থেকে শুরু করে শেষ আমাদের বেলডাঙ্গা কার্তিক পুজো, মাঝে কলকাতার রাজাবাজারে কালী পুজো। এক্ষেত্রে সমস্ত অনুষ্ঠানগুলি বৈধভাবে অনুমতি নেওয়া, কিন্তু আমরা সুরক্ষা দিতে পারেনি, রাজ্য সরকার সুরক্ষা দেয়নি। এর প্রথম প্রধান কারণ হচ্ছে প্রধান কারণ হচ্ছে যারা এই দুষ্কৃতকারীরা একটি বিশেষ সম্প্রদায়ের পক্ষ থেকে করেছেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক এবং পুলিশের সাহস নেই ওসি, আইসি, এসডিপিও, সিআই, এমনকি এসপি, সিপিদের এদের কেশাগ্র স্পর্শ করে। কারণ এরা পুলিশ গেলেই বলে আমাদের সরকার চলছে, লিঙ্ক টু সরকার চলছে, আমরা এই সরকারকে রেখেছি, আমরা চাইলে এই সরকারকে ফেলে দেব, আমাদের সরকার যান এখান থেকে। সেই কারণে পুলিশ সুরক্ষা দিতে পারেনি অনুমোদিত পুজোগুলিতে। এই প্রথম আমরা সবাই অপেক্ষা করেছিলাম যে হয়তো একত্রিশ সাল থেকে আমাদের এই সনাতনীদের ধর্মীয় অনুষ্ঠানগুলিতে এই অবস্থা আমরা দেখতে পাবো, কারণ যেভাবে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, আমাদের ততদিন অপেক্ষা করতে হলো না। আমরা এবারেই দুর্গাপূজায় দেখলাম, লক্ষ্মী পুজোয় দেখলাম, কালী পুজোয় দেখলাম, জগদ্ধাত্রী মায়ের পুজোয় দেখলাম, সর্বোপরি কার্তিক পুজোতে দেখলাম। বেলডাঙ্গাতে যা চলছে তাতে হিন্দুরা, সনাতনীরা সংখ্যায় কম হলে কি হতে পারে তার প্রকৃষ্ট উদাহরণ আপনারা ওখান থেকে দেখতে পাচ্ছেন। বেগুনবাড়িতে হিজুলি কাপাসডাঙ্গা এলাকায় রাস্তার উপরে বোম্বিং হয়েছে। বেগুনবাড়িতে রবি দত্তের বাড়িতে ভাঙচুর লুট করা হয়েছে, তার নাতির বিয়ের অনুষ্ঠান ভন্ডুল করা হয়েছে। ওখানে কামাখ্যা মায়ের মন্দির, সেখানে অগ্নিসংযোগ হয়েছে। হালদার পাড়াতে বেছে বেছে সনাতনীদের বাড়িতে ঘোষপাড়া ভাঙচুর, লুটপাট, ঘোষপাড়ায় ধর্মীয় স্থান ভাঙচুর হয়েছে। হরেকনগর ভাদুড়ি পাড়াতে ব্যাপক ইট বৃষ্টি হয়েছে, প্রচুর আহত হয়েছেন, নপুকুরে গন্ডগোল হয়েছে, বেনাদ হয়ে বাড়ি ভাঙচুর হয়েছে ব্যাপকভাবে সনাতনীদের। নিমাই রুজু, সুরজিৎ স্বর্ণকার, নীতিশ শীল, নিমাই ঘোষ, নন্দদুলাল ঘোষ, স্বাধীন ঘোষ, দুলালচন্দ্র পাল, লতিকা ঘোষ, মোহিত দে, এদের সমস্ত জিনিসপত্র ভাঙা হয়েছে, আহত করা হয়েছে, সিসিটিভি ক্যামেরা পর্যন্ত ভাঙা হয়েছে। এইরকম অসংখ্য উদাহরণ হরেকনগর ভাদুড়িপাড়া, মাড্ডা গ্রামে হনুমানজিউ, গণেশজিউর আস্থার জায়গা ভাঙচুর করে ধূলিসাৎ করা হয়েছে। ভারত সেবাশ্রম সংঘের মাড্ডা শাখাতে ইট বর্ষণ করা হয়েছে। বেলডাঙ্গা পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাহারপাড়াতে গনা হাজরা, সুফল হাজরা, বুদ্ধদেব হাজরা, রুদ্র হাজরা, প্রশান্ত বিতারের বাড়ি ভাঙচুর এবং ব্যাপক লুট করা হয়েছে। বেলডাঙ্গা পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডে সুবীর হাজরা, জয়ন্ত কর্মকার, সুপ্রিয় হালদার, দীনবন্ধু হালদার, কার্তিক হালদারের বাড়ি ভাঙচুর হয়েছে, ছোট গাড়ি মারুতি গাড়ি ভাঙচুর হয়েছে এবং মারুতি এবং মোটর সাইকেলগুলো পোড়ানো হয়েছে। বেলডাঙ্গা পুরসভায় রাম সীতা দেবীর ওখানে আস্থার জায়গা ছিল, ধর্মীয় স্থান, সেখানে ভাঙচুর চালানো হয়েছে। আমাদের হাউস এফেক্টেড হয়েছে বেলডাঙ্গা থানা এলাকাতে আশিটার মতো। ধর্মীয় স্থান সনাতনীদের ধর্মীয় স্থান মানে স্থায়ী স্থান এবং অস্থায়ী মণ্ডপ তিরিশটা ভাঙা হয়েছে, নয় পোড়ানো হয়েছে। সনাতনীরা ইনজোর্ড হয়েছেন পঞ্চাশ জনের বেশি এবং কম বেশি পাঁচশো জন এফেক্টেড হয়েছেন, তাদের ক্ষয়ক্ষতি ওখানে হয়েছে। এর বাইরেও দুশো দোকান, বড় বড় দোকানকে কমপ্লিটলি বন্ধ রাখা হয়েছে। আমরা পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল হিসেবে গত রবিবার আমি রাজ্যের বাইরে ছিলাম, গতকাল সোমবার দিন আমরা মাননীয় ডিজিপি রাজীব কুমারকে মেল করে বিরোধী দলনেতা অথবা যে কোনো একজন বিজেপির এমএলএ কে একশো তেষট্টি ধারা মেনে এলাকায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো, আহতদেরকে উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করা, ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী তাদের আইনি সাহায্য দান করার জন্য, যেহেতু ইন্টারনেট বন্ধ, মেল করে থানায় অভিযোগ করা যাচ্ছে না, ফিজিক্যালি কেউ থানায় আসতে পারছে না, আমরা এই চিঠি পাঠিয়েছিলাম কালকে, গতকাল আঠারোই নভেম্বর লিডার অব অপোজিশনের অফিস থেকে আমার পিএ পাঠিয়েছিলেন, L O P or any one opposition M L A belonging to B J P allow করা হোক ওয়ান সিক্সটি থ্রি মেনে। ওয়ান সিক্সটি থ্রি এফেক্টেড হয় চারজনের বেশি গেলে, পাঁচজন গেলে। তা উনিও রেসপন্স করেননি, মুর্শিদাবাদের এসপিও রেসপন্স করেননি। আমরা আজকে আবার পাঠাবো। গতকাল মুখ্য সচিব মনোজ পন্তকে আজ থেকে, আজ মঙ্গলবার, as early as possible earliest আমরা B J P main principal opposition under the leadership of leadership of the L O P, আমরা পাঁচজন এমএলএ উনার টাইম, ডেট এবং ভেন্যু উনি ঠিক করবেন, ওনার কাছে আমরা দেখা করতে চাই। দুর্গাপূজা থেকে কার্তিক পুজো পর্যন্ত পুলিশের রোল, নিষ্ক্রিয়তা, এই বিষয়টা আমরা তুলে ধরতে চাই। আমরা বারে বারে বলি যে আমরা স্বামী বিবেকানন্দের পূজারী। স্বামী বিবেকানন্দ সবসময় আমাদের শিখিয়েছেন নিজ ধর্মে আস্থা, অপর ধর্মকে শ্রদ্ধা করা। গার্ডেন রিচ এবং ফালাকাটায় যা হয়েছে, ঢাক বাজানো, উলুধ্বনি, শঙ্খধ্বনি, মাইকে মন্ত্র উচ্চারণ বন্ধ করা, এটা বাংলাদেশের যে মৌলবাদী তত্ত্বাবধায়ক শাসকরা এসেছেন তাদের সার্কুলারকে দেখে উৎসাহিত হয়ে করেছেন। শ্যামপুরে এবং বেলডাঙ্গায় যে ঘটনা ঘটেছে তাতে অন্য ধর্মের লোকেদের বিষয়ে তারা আঘাতপ্রাপ্ত হয়েছেন কোনো বিষয়ে, সেইটার জন্য হয়েছে বলে আমরা শুনেছি। এর সঙ্গে পুজো কমিটি বা সনাতনীদের কোনো এরা যুক্ত কোনোভাবেই নয়। আমরা দু হাজার বাইশ সালে দুর্গাপূজার অষ্টমীর দিন বাংলাদেশের ঘটনা জানি, যে ঘটনায় বাইশ সালে বিজয়া দশমীর নয়, অষ্টমীর দিনই বাংলাদেশে সব দুর্গাপূজাকে বিসর্জন দিতে হয়েছিল, ভেঙে চুরে তছনছ করেছিল। নজন সনাতনী শহীদ হয়েছিলেন প্রান্ত প্রভু সহ।
ইসকন প্রচারক, এবং অনেক মঠ মন্দির আক্রান্ত হয়েছিল। পরে তদানীন্তন প্রধানমন্ত্রী হাসিনাজির পুলিশ তারা উদ্ধার করেছিল মোহাম্মদ ইকবাল, তিনি এই কাণ্ডটা করেছেন। তাই বেলডাঙ্গায় কোনো সনাতনীরা, কোনো পুজো কমিটি এ জিনিস করতে পারে না। তাছাড়া বেলডাঙ্গা সহ মুর্শিদাবাদে এখন সনাতন হিন্দুদের সংখ্যা কমতে কমতে কুড়ি বাইশ পার্সেন্টে এসে গেছে। স্বাভাবিকভাবে এমনি গরিষ্ঠ সংখ্যক যেখানে সনাতনীরা আছে সেখানেই কেউ বাড়ি থেকে বেরিয়ে ঝামেলায় জড়াতে চায় না, এটা আপনারাও জানেন, আমরাও জানি। আর ওখানে তো প্রশ্নই নেই কে বা কারা করেছেন, তার তদন্ত হওয়া উচিত ছিল। আমি এখান থেকে দাবি করি, সিটিং জাজ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে রাজ্য সরকারের প্রেয়ার করা উচিত যে ফ্যাক্ট ফাইন্ডিং এটা কে করলো, কেন অন্য সম্প্রদায়ের লোকরা আঘাত পাবে বা মৌলবাদী শক্তি যারা ভারতবর্ষে নিষিদ্ধ সংগঠন পিএফআই, সিমি, তাদের হাতে কেন তুলে দেওয়া হবে? আজকে এই যে পাঁচশো এফেক্টেড, পঞ্চাশ জন ইনজোর্ড, দুশো দোকান আজকে চার দিন ধরে বন্ধ, লক অ্যান্ড কি, এবং ইন্টারনেট বন্ধ, একশো তেষট্টি ধারা ইম্পোজ, কেউ ঢুকতে পারছেন না, বেরোতে পারছেন না। এই জায়গায় ফ্যাক্ট ফাইন্ডিং হওয়া উচিত। এবং এরা যেহেতু ভোট ব্যাংক এবং শাসক দলের সর্বোচ্চ স্তরে মুখ্যমন্ত্রীর আশীর্বাদ এদের উপরে আছে, সেহেতু লোকাল লেভেলে ওসি, আইসি, এসডিপিও, সিআইরা প্রাথমিকভাবে যে অ্যাকশনটা নিলে এইসব ঘটনা আটকানো যায় তারা নিচ্ছেন না।